হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর ভালো থাকবে না কারণ তোমরা SK Koyel vlog। Guys, আমি দেখো এখন চাল ঝাড়ছি, রান্না বসাবো বলে। আর কুলো দেখো একদম ভেঙে গেছে, কারণ আমাদের ছেলে হচ্ছে এর কুলোর উপরে উঠে বসেছিল একদিন আর ছাড়িয়ে গিয়েছে, এখানে ভেঙে গেছে, অনেকদিন হয়ে গেছে কুলো। তো কি করবো, ভাঙাগুলোই চাল ঝাড়তে লাগে না। ভালো করে ঝাড়তেও পারছি না, কারণ এই সাইডটা চাল বেরিয়ে যাচ্ছে। তোমরা তো একটু আগে দেখলে যে আমি চাল ঝেড়ে হাঁড়িতে সুজিয়ে দিয়ে এসেছি। এবার মাছটা কাটতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ রূপচাঁদা মাছ, আর আমাদের বটিতে ধার কমে গেছে, সেই জন্য কাটতে পারছি না। আর এই সাইডে রোদ বৃষ্টি হচ্ছে, রোদও ছেড়েছে, বৃষ্টিও পড়ছে, সেই জন্য মাছটা তাড়াতাড়ি কেটে নেব। কেটে আবার ধুতে হবে, চালও ধুইনি এখনো, ভাতও বসাইনি। মাছটা ধুয়ে তারপরে ভাত বসাবো। কাটছেই না, হাতও স্লিপ করছে, এটা ছাই নিয়ে নেই। তোমরা দেখতে থাকো। একটা ইয়ে নেই, থাকতে দেবো না। একটা মাছ কাটতে গিয়ে নির্যাতন হয়ে যাচ্ছে, তাহলে আর কখন কি হবে। 11টা বেজে গেছে। আবার এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছ দেখো এখানে কেটে ধুয়ে এনেছি, তবু জোরটা কমে দিয়ে আসেনি। সো গাইস, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো মাংস, আর এই যে কাটতে হবে এগুলো, আর যে মাছ কাটছিলাম কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন এই যে পেঁয়াজ, আলু, রসুন টসুন ছাড়াতে হবে, মাংসটা রান্না করবো। আর কারণ শরীরটা খারাপ, সর্দি হয়েছে, মাথা যন্ত্রণা করছে, জ্বর মনে হয় আসবে। তো এই ওয়েদারে কার কার শরীর খারাপ হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো ধোঁয়া হচ্ছে, জ্বলছে কিন্তু তাও ধোঁয়া হচ্ছে। তো কী করবো, বাইরে ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি আসবে, মেঘ করেছে খুবই। বন্ধ করতে গ্যাস চলে যাচ্ছে। সো গাইস, আবার দেখো এই যে ভাত রান্না করেছি, আর ভাতও হয়ে গেছে। আর এখানে মাছ তরকারি করছে, আর মাংস তো রান্না হয়ে গেছে, আগে রান্না করে নিয়েছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।